আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপডেট নিউজে গুরুকুলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন। মূলত হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে যে দেখা যাবে যে আপনার সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে অনেকে গুজব ছড়াচ্ছে যে হয়তো হচ্ছে নতুন কারিকুলাম শিক্ষাক্রম যেটা আছে, অর্থাৎ নতুন শিক্ষাক্রম হয়তো বাতিল পর্যায়ে চলে গেছে বা বাতিল হয়ে গেছে বা হচ্ছে বহিষ্কার করে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলোতে আমি বলবো যে শিক্ষার্থী যারা রয়েছেন নতুন কারিকুলামে তারা এখনই কান না দেওয়ার কারণ হচ্ছে যে নিউজটা আছে সেটা হচ্ছে নতুন শিক্ষাক্রম আসলে বাতিল হয়নি, ঠিক আছে? তো বলেই দেওয়া হচ্ছে এই যে হেডলাইনে যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ কর্মশালা যেটা আছে, অর্থাৎ এটার যে প্রশিক্ষণ করা হইতো, অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে যে ক্লাসগুলো নেওয়া হইতো, তারপরে হচ্ছে আপনার কি বলে টিচার্স ট্রেনিং এর যে বিষয়টা আছে সেই বিষয়গুলোকে স্থগিত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন এইটা দুইটা কারণ হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে নতুন আরেকটা কারিকুলাম চালু করতেও পারে, ঠিক আছে? তবে হ্যাঁ, যতটুকু হচ্ছে বিশেষ বিশেষজ্ঞদের ধারণা, তো এখন খুব দ্রুত কিন্তু করা হবে না, ঠিক আছে? কারণ অলরেডি হচ্ছে বিশেষ করে যারা ক্লাস নাইনের যারা স্টুডেন্ট ছিলেন তারা অলরেডি প্রায় বছর খানেক সময় পার করে কিন্তু ফেলছেন, ঠিক আছে? তো তাদের জন্য দেখা যাবে যে হয়তো হতে পারে ক্লাস টেনে যে পরিবর্তন হতে পারে, ঠিক আছে? বা দেখা যাবে যে এই বছরটা রেখে পরের বছর থেকে আবার মেইন সাবজেক্টগুলো বা দেখা যাবে আপনাদের সাবজেক্টগুলো কমিয়ে আনতে পারে, ঠিক আছে? বা পুনরায় যে কার্যক্রম যেটা রয়েছে শিক্ষাক্রম সেটাও হচ্ছে মানে চালু করে দিতে পারে। আর নিউজটা হচ্ছে দশই আগস্ট দুই হাজার চব্বিশ, ঠিক আছে? অর্থাৎ কালকের নিউজটা। আর নিউজটা হচ্ছে এটা সোর্স হচ্ছে দৈনিক ইত্তেফাক। আর আমি একটু প্রতিবেদনটাও পড়ছি, ঠিক আছে? এখানে হচ্ছে বলা হচ্ছে যে যে শনিবার জাতীয় শিক্ষা শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবি এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঠিক আছে? এনসিটিবির যে চেয়ারম্যান প্রফেসর ফরহাদ হোসেন স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয় এই যে নতুন শিক্ষা কারিকুলামে স্থগিত করা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড অর্থাৎ এনসিটিবির মর্মে, অর্থাৎ এনসিটিবির জন্য একটি সংবাদ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, যা হচ্ছে কি সত্য নয়, ঠিক আছে? এই বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে যে তবে এগারোই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিত শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। ওকে, তো এই ছিল আপডেট নিউজ। তো আমি সকলকেই বলবো যে আপনারা হচ্ছে অবশ্যই আগে হচ্ছে জেনে নিবেন যে পুরো বিষয়টা, কারণ অনেকে দেখা যায় হচ্ছে মানে গুজবের মধ্যে আপনারা হচ্ছে কি বলে অনেকে বিশ্বাস করে ফেলেন যে বিষয়টা। আর অবশ্যই হচ্ছে যেই তথ্যই আপনার সামনে আসুক না কেন অবশ্যই যাচাই বাছাই করবেন। হ্যাঁ, ওকে, তো এটার জন্য অনেক সোর্স কিন্তু আছে। আর এছাড়াও হচ্ছে আমরা আপডেট নোটিশগুলো টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটি হচ্ছে আপনার নিউজটা যদি অনেক কার্যকরী লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ওকে, তো আজকের তাহলে এখানেই বিদায় নিচ্ছি।